দারুণ হয়েছে।
বন্ধুরা, এই ললিপপ খেতে অসাধারণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন, এই যে চিকেনের হাতের পিস নিয়েছি। আজকে এই চিকেন ললিপপ তৈরি করব। তো আমি মাংসটা প্রথমে মেখে নিই। আর এই মাংসটা মাখানোর আগে এই মাংস এই যে এই হাড়ের দিক থেকে কেটে কেটে সামনের দিকে নিয়ে যেতে হবে। এই যে এরকম করে সবগুলো এরকম করে নেব। মাংসগুলো এই যে সব ললিপপ আকারে এই যে হাড় থেকে ছেড়ে নিয়েছি। মাংসগুলো এখন ম্যারিনেশন করা হবে। এক চামচ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, হাফ চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, দু চামচ ময়দা,
ময়দা।
এক চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মেখে নেব মাংসটা। ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন আমি এটাকে বিশ মিনিট রেস্ট রাখব। বিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর একটু ভালো করে মেখে নিয়ে এখন এই যে কড়াই তেল চাপিয়ে দিয়ে উনুনটা জ্বেলে নিয়েছি। কড়াই তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। আর এই ললিপপটা এখন তেলের উপরে দিয়ে ভেজে নেব। হালকা আঁচ রেখে চিকেনের এই পিসগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, হালকা আঁচ রেখে আস্তে আস্তে এই চিকেনের পিসগুলো মুচমুচে লাল করে ভেজে নেব। বন্ধুরা, চিকেনের পিসগুলো এই যে আমি সময় নিয়ে তেলে দিয়ে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই যে চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এই অবস্থাতেও খাওয়া যাবে, তবে এটা হবে পকোড়া। এখন আমি ললিপপ তৈরি করব। কড়াইয়ে আর একটু তেল দিয়ে তেলের উপরে এখন দিয়ে দেব রসুন কুচি।
আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হালকা একটু লঙ্কা বাটা ছিল। আর আজকে আমি এতে কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি, এমনি শুকনো লঙ্কাই বেটে ললিপপটা তৈরি করছি। হালকা করে একটু ভেজে নেব। রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব সয়া সস, টমেটো সস। এক চামচ সয়া সস দিচ্ছি আর দুই চামচ টমেটো সস। এবারে চিকেনের পিসগুলো সব এর ভিতরে দিয়ে দেব। চিকেন ললিপপ তো বন্ধুরা তৈরি হয়ে গেল, এখন নামিয়ে নেব।
দারুণ হয়েছে।
বন্ধুরা, এই ললিপপ খেতে অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা, চিকেন ললিপপগুলো তো এই যে এইভাবে তৈরি করলাম। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।